স্কুলে একজন মাত্র শিক্ষক, সেই শিক্ষক হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় স্কুল কার্যত বন্ধ হয়ে যেত। তবে স্কুল খুলে পঠন পাঠন চালু রাখতে স্কুলের শিক্ষকের ভূমিকা পালন করলেন খোদ অবর বিদ্যালয় পরিদর্শক। বাঁকুড়া জেলার সদর পূর্ব চক্রের বাহাদুরপুর প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। এই সিঙ্গেল টিচার প্রাথমিক বিদ্যালয়ে একমাত্র শিক্ষক কোনো কারণে ছুটি নিলে বা বিদ্যালয়ে উপস্থিত না হতে পারলে এমন সমস্যা প্রায় ঘটে। যদিও শিক্ষা দপ্তরের নিয়ম অনুযায়ী সিঙ্গেল টিচার স্কুল থাকার কথা নয়, প্রতিটি প্রাথমিক স্কুলে ন্যূনতম দুইজন শিক্ষক থাকার কথা। এই স্কুলের ক্ষেত্রে কেন এমনটা হলো না তা নিয়ে প্রশ্ন উঠছে। যদিও এদিন স্কুলের পড়ুয়ারা পঠন পাঠনের অধিকার থেকে যেন বঞ্চিত না হন, তাই বাঁকুড়া সদর পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সজল মাহাতো নিজেই শিক্ষকের ভূমিকা পালন করেন। ক্লাস নেওয়ার পাশাপাশি মিড ডে মিলের তদারকিও করেন তিনি। এদিকে পড়ুয়ারাও নতুন স্যারের পড়ানো ছুটি উপভোগ করেন। সজলবাবু বলেন, তিনি জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদে এই সমস্যার কথা জানিয়ে যেন আরও একজন শিক্ষককে এই স্কুলে নিযুক্ত করা হয় তার জন্য তদবির করবেন। এখন দেখার কত তাড়াতাড়ি এই সিঙ্গেল টিচার স্কুলে আরও একজন শিক্ষককে নিযুক্ত করে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, তার উপরে নির্ভর করছে এই সমস্যার পাকাপাকি সমাধানের।
এখানে একটা একজন মাত্র শিক্ষক ছিল, উনি হঠাৎ করে সকালবেলা অসুস্থ হয়ে পড়েন এমনকি আমাকে জানান। যেহেতু আমরা গ্রাউন্ড লেভেল অফিসার, তো আমাকে উনি রিপোর্টিং করেন যে এরকম অসুস্থতার কারণে আমি স্কুলে যেতে পারছি না। তো আমি দেখলাম যদি এখানে কাউকে না নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো স্কুলটা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে, যেখানে বাচ্চারা আসবে ফিরে যাবে, সেটা একটা আমাদের মানে নিজেদেরকে আমরা মানে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে যে সঠিক পঠন পাঠন যাতে পায়, সঠিক পরিবেশ তো দেওয়া তাদেরকে। তো সেখানে টিচার অ্যারেঞ্জ না করতে পেরে সেখানে আমি নিজে এসে হাজির হলাম।
এসআই ক্লাস এসছে, টিচার ছিলেন একজন, টিচার ছুটি নিয়েছে, বাধ্য হয়ে এসআইকে আসতে হয়েছে। না এলে স্কুল বন্ধ থাকবে, ছেলেপিলে খেতে পাবে নাই, সেটা অসুবিধা আছে। আর আমাদের গাঁয়ের পক্ষে সম্ভব না, কেন বাইরে পাঠাবার জন্য কোনো সোর্স নাই, যে এখানে পাঠাবে কি ওখানে পাঠাবে, তাও রাস্তা নাই কোনো।